হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আছে একাদশী, সেই জন্য একাদশীর দিন সাবু একটু ভিজুর দিয়ে রেখেছিলাম। আজকে আমি করছি জল সাবু, যেহেতু মেয়েকে নিয়ে রান্না করতে হচ্ছে আর ওদিকে ও ঘুমাচ্ছে বলে সেই সুযোগে আমি এখন জল সাবু করতে চলে এসেছি। আগের একাদশীতে ঠাকুমা ছিল, আমাকে তো এসে বলল, প্রিয়াঙ্কা তুমি তখন রান্না করবে যাও, আমি মেয়েটাকে দেখছি। তখন দেখছিল, আর আমি এদিকে আমার রান্না বলতে ওই জল সাবু করেছিলাম আর সবজি করেছিলাম। এবারে সবজি করার টাইম পেলাম না। সত্যি বলতে মানুষটা হঠাৎ করে চলে যাবে ভাবতে পারিনি। এখনও মনে হবে যেন আমাদের মধ্যেই আছে, কিছুদিনের জন্য বেড়াতে গেছে, এরকম খালি বারবার মনে হচ্ছে আমাদের। প্রতিটা পদে পদে ঠাকুমাকে খুবই মিস করছি, কারণ আমাকে নাত বৌমা বলে দেখতো না, আমাকে বলতো সবসময় আমি তোমাকে নাতনির মতন দেখি। শ্বশুর বাড়িতে এসে ঠাকুমার এত ভালোবাসা পাবো কোনোদিনও ভাবিনি সত্যি বলতে গেলে। আমি যে একাদশীটা করি সেইটা হচ্ছে একটা ব্রত, ঠিক আছে? স্বর্ণালী কোলে কমেন্ট করেছে, একাদশী করলে কি শুধু সাবু, ফল, দুধ এইগুলোই খেতে হয়? আমার ঠাম্মা দিদা তো দেখি লুচি, পরোটা, মুড়ি, রুটি এগুলো খায়। ওইগুলো হচ্ছে জানো তো বিধবা একাদশী। আর আমি যেটা করি সেটা হচ্ছে একটা ব্রত একাদশী। তোমরা যেরকম অনেকে শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবার পুজো করো, সেরকমই আমার এই মাসে যে একাদশীগুলো আছে সেইগুলো আমি প্রত্যেকটা ব্রত পালন করি। একাদশী দিনগুলোতে ধান, গম, যব, ভুট্টা ও সরিষা এইগুলো খেতে বারণ, এইগুলি খাওয়া যায় না। সেই জন্যে আমি সাবু, ফল, তারপরে নানা রকমের সবজি এইগুলোই খেয়ে থাকি একাদশীর দিনগুলো। আগের একাদশীতে ঠাকুমা আমাকে বলেছিল, প্রিয়াঙ্কা তোমার হাতে না অনেক দিন গোলা রুটি খাইনি। তখন তো আমি ঠিকই করে নিয়েছিলাম, পরের যে একাদশী হবে তখন খাওয়াবো। আর তো হলো না, কপালে ঠাকুমার কপালেও জুটলো না, আর আমার করে খাওয়ানোও হলো না। শ্রীজি যখন আমার পেটে ছিল তখন আমি কিছুই রান্না করতাম না, সেই জন্যে আর তখন ঠাকুমাকে আর করে খাওয়ানোও হয়নি। এইসব ভাবলে না খুবই খারাপ লাগে, হঠাৎ করে চলে গেল, সেই জন্য আমরা সকলেই মেনে নিতে পারছিলাম না, কারণ মানুষটা সবই ভালো ছিল, খালি জ্বর সর্দি হয়েছিল, তার মধ্যেই ওরকম হয়ে যাবে কেউই বুঝতে পারেনি। জানি বয়স হয়েছে, আজ না কাল যেতেই হবে। ঠাকুমা না খালি বারবার এইটা আমাদেরকে সকলকেই বলতো, আমি যেন পড়ে থাকি না, পড়ে থাকলে তাহলে আমার কে সেবা করবে। আর যা বললো তাই। সেদিনকে এমনকি মারা গেছে সেদিনকে পর্যন্ত নিজের কাজ সবই করেছি। আর এদিকে আমাদের প্যান্ডেল করতে চলে এসছে, বাঁশ লাগানো হয়ে গেছে। কি তাড়াতাড়ি সময় কেটে যায় তাই না? ঠাকুমা মারা গেছে আজকে 9 দিন হয়ে গেল, মনেই হয় না। এইদিকে এখন আমি বসে পড়েছি, দশার যে মালগুলো আনা হয়েছে লিস্ট ধরে মিলিয়ে মিলিয়ে দেখছিলাম ঠিকঠাক আনা হয়েছে কি না।
দেখেছো সিজির মাঝরাত্রিরে কত ফুর্তি, গান করছে আবার মাঝরাত্রিরে। ঘুম নেই মাঝরাত্রিরে আবার গান করছে, সবার ঘুম ভেঙে যাবে। তুমি ঘুমাবে না বলে কাউকে ঘুমাতে দেবে না? হ্যাঁ কি গো ও মাম্মাম, কোন ঘুমাবে? কখন ঘুমাবে? কত রাত্রির হয়ে গেল। চলো না ঘুমিয়ে পড়ি, চলো। ওদিকে বাবাই ঘুমিয়ে পড়েছে, ঠাম্মি, দাদু ভাই সবাই ঘুমিয়ে পড়েছে। আমরাও তো এবার ঘুম দেবো নাকি? চলো, আমার ঘুম পেয়ে যাচ্ছে, চোখ একদম ছোট্ট ছোট্ট হয়ে গেছে। এসো মামা, উঠে পড়ো তো দেখি, হাতটা ধরছি, হাতটা ধরছি। ওটো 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 ওটো। ওই উঠে পড়েছে আমাদের পাকা বুড়িটা, উঠে পড়েছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। এসো এবার শোবে, এসো নিজের জায়গায় শোবে, এসো এসো। দেখো জোর করে ঘুম পাড়িয়ে দিচ্ছি বলে কাঁদছে। রাত্রির 1টা বেজে গেছে, তাও ঘুমাবে না বলছে। কখন ঘুমাবি? হ্যাঁ, ওকে একটুখানি বকলে না ঠিক বোঝে, তখন কাঁদতে শুরু করে দেবে। না ঘুমাও, ঘুমাবি না? খেলা করবি? খেলা করবি? ঠিক আছে চলো ওঠো, খেলা করবে চলো। দেখেছো দেখেছো পাকা বুড়িটা দেখেছো বসে পড়লো কেমন? যেই বলেছি খেলা করবি, দেখেছো ও ঠিক বোঝে, ও ঠিক বোঝে। যেই বলেছি খেলা করবি অমনি বসে পড়লো। ঠিক আছে এবার টুকি আবার দেখছে দেখলু টুকি সিজি টুকি। দেখো রাত্রিরে ঘুম নেই, 1টা বাজে এখনো ঘুমায়নি, কখন ঘুমোবে তার নেই ঠিক। কি দুষ্টুমি করছে বাপ রে বাপ, সেই বেলা করে উঠছে আর কত রাত্রিরে ঘুমাচ্ছে, ঘুম নেই চোখে। আমরা দুজন এক ঘরে আছি, ওখানে তোর বাবাই শুয়ে আছে বড় আম্মার ঘরে, আর আমরা দুজন এখানে আছি। আর ও তো বিন্দাস আছে, ঘুম নেই চোখে। আমাকে প্রচুর বিরক্ত করছে, আমাকেও ঘুমোতে দেয়নি। 1টা বাজে, ও ঘুমাবে না, আমাকেও ঘুমোতে দেবে না। আলো অফ করে দিলেই কাঁদছে, খুদ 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 করছে।
যেদিনকেই ভাববো সকাল সকাল একটু খেয়ে ঘুমিয়ে পড়বো, আর সেদিনকেই দেখবো মেয়েটা 1টা 12টার আগে ঘুমাবে না। দেখো, আমি তো ভাবলাম আজকে সকাল করে খেয়ে ঘুমিয়ে পড়বো, কালকে সকাল করে উঠবো, অনেক কাজ আছে। আর কাজ দেখো দেখো, আমার সারা রাতই কাজ। নে বস বস বস। ও বাস্কেটটা নিয়ে খেলা করবে।